দশ গুণের নারীকে আল্লাহ আল্লাহতালা অনেক বেশি ভালোবাসেন দশ চরিত্রের নারীকে আল্লাহত অনেক অনেক বেশি পছন্দ করে আমাকে যে মায়েরা পর্দার আড়াল থেকে শুনছেন অথবা যারা ফেসবুকে ইউটিউবে নেক্সটে দেখবেন এবং আমার সামনে বসে থাকা আমার কলজার টুকরার যুবক ভাই সবাইকে বলবো প্রত্যেকটা আমল আমরা নিজে শুনবো এবং অপরকে শেয়ার করব এবং আমরা আমাদের সকলের জীবনে এই আমলগুলোকে অ্যাপ্লাই করব আল্লাহ প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলো শেয়ার করার এবং নিজের মধ্যে আমল করার চেষ্টা করার তৌফিক দান করুন সবাই আমি দশটা গুণ দশটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে এমন হাদিসে আসছে এই দশটা গুণ যে নারীর মধ্যে পাওয়া যাবে সে প্রিয় বান্দি হবে এক সপ্তাহ বলেন সবাই তিনি কে তো যেই নারীরা যেই মায়েরা যেই বোনেরা আল্লাহর প্রিয় বান্দি হতে চান আল্লাহর কাছে সবচেয়েতে কাছের প্রিয় বান্দি হতে চান যারা আল্লাহর কাছে পছন্দনীয় হতে চান যারা আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য একজন বান্দি হতে চান এই দশটা আমল নিজের জীবনের সঙ্গে একদমই স্ট্রংলি সেট করে নেবেন যতদিন বেঁচে আছেন এই আমলগুলো অবশ্যই করতে হবে এবং আমি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা আমলকে ভেঙে ভেঙে বলা ট্রাই করব আমি অবশ্যই ট্রাই করব এক্সপ্লেনেশন দেওয়ার জন্য ইন আ বেস্ট ওয়ে বলেন সবাই ইনশাল্লাহ এক নম্বরে সেই নারীকে আল্লাহতালা অনেক বেশি ভালোবাসছেন যেই নারী কোনো প্রকার অভিযোগ ছাড়া প্রতিশোধ ছাড়া মানুষকে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দেয় সময় পড়বেন না আপনার সবাই কোরআনে আল্লাহ তালা বলেছেন মুক্তাকিদের একটা শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল দে উইল কন্ট্রোল দেয়ার অ্যাঙ্গার তারা তাদের রাগকে ক্রোধকে কন্ট্রোল করে এবং তারা আনিন এবং মুত্তাকি যারা হয় তারা মানুষকে নির্দিধায় ক্ষমা করে দেয় সোমাল্লা পড়বেন না আপনার সবাই তারপরে আল্লাহ তালা কি বলছেন ওল্লাহিবুল মসিন যারা রাগ কন্ট্রোল করে যারা মানুষকে ক্ষমা করে দেয় এরকম মানুষকে আল্লাহতালার স্বয়ং নিজেই ভালোবাসে সম্ভাবনা পড়বে না আপনারা এবং এটা বাস্তব কথা যে মেয়েদের মাঝে জেদ একটু বেশি থাকে তো যেই মেয়েটা জেদের বসীভূত না হয়ে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে যেহেতু মেয়েরা ছোট্টবেলার থেকেই অনেক মায়াতে আদরে ভালোবাসা পেয়ে বড় হয় তাই তাদেরকে কেউ কটু কথা বললে সঙ্গে সঙ্গে ইগোতে লেগে যায় ব্যক্তিত্বে লেগে যায় তো মেয়েটা সহ্য করতে পারে না এবং সে তার রাগের বশীভূত হয়ে রিভেঞ্জ নিতে চায় সে রিভেঞ্জ নিয়ে প্রতিশোধ নিয়ে নিজের মনের শান্তি খুঁজতে চায় কিন্তু এটা না করে যেই মেয়ে আল্লাহর দিকে তাকায় ক্ষমা করে দেবে রাগের বসীভূত হয়ে গালি না দিয়ে যে তার জবানকে কন্ট্রোল করবে রাগকে কন্ট্রোল করবে সে নারীকে ভালোবাসা একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবং বাস্তব কথা হচ্ছে আজকালকার সমাজে কিছু পুরুষ আছে যে পুরুষ মেয়েদের মন নিয়ে খেলতে বড্ড পছন্দ করে এবং আমার কাছে অবাক লাগে যে পুরুষগুলো নারীর বিশ্বাস নিয়ে খেলে নারীর ভালোবাসা নিয়ে খেলে তার ট্রাস্টকে পুঁজি করে ব্যবসা করে তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় সেই পুরুষ এই বেইমানি করে নিজেকে বড্ড চালাক ভাবে তার বোঝা উচিত সে চালাক নয় সে বোকার স্বর্গে বসবাস করছে যে কিনা বলেন যে পুরুষ নারীর বিশ্বাস নিয়ে খেলেও নিজেকে খুব দামি মনে করে সে পুরুষ হচ্ছে সেই চার্জার যার সব কিছু আছে যার তার লম্বা কিন্তু কোনো ফোনে সে চার্জ দিতে পারে না ঢিক কি না বলেন এই পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ হচ্ছে সেই লিফটের মতো যে লিফ্টে সুইচও আছে বাটানো আছে কিন্তু সেই লিফ্টটা উঁচুতেও যায় না নিচুতেও যায় না ঢিক কিনা বলেন এরকম পুরুষের কোনো মূল্য নাই অতএব পৃথিবীতে হাজারো এমন নারী আছে যে নারীর সম্মান একজন পুরুষ নষ্ট করে দিয়েছে যে নারীর ইজ্জত একজন পুরুষ নষ্ট করে দিয়েছে যে নারীর বিশ্বাস একজন পুরুষ পরিপূর্ণ শেষ করে দিয়েছে চাইলে সেই নারী রিভেঞ্জ নিতে পারে চাইলে সেই নারীর প্রতিশোধ নিয়ে ওই পুরুষটাকে পাল্টা আঘাত করতে পারে কিন্তু হাজারো নারী হাজারো স্ত্রী সে পুরুষকে ক্ষমা করে দিয়েছে জাস্ট আল্লাহর দিকে তাকিয়ে সুম্লা পড়বেন না অতএব এমন নারী যেই নারী প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ তালা বড্ড বেশি ভালোবাসেন অতএব যদি আল্লাহর ভালোবাসা পেতে চান শুধুমাত্র নারীরা নয় নারী এবং পুরুষ উভয়ে ক্ষমা করবে রাগ কন্ট্রোল করবে একজনের জন্য তিনি কে দুই নম্বর সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারীর মাঝে সবরের গুণ আছে ধৈর্যের গুণ আছে এবং আমি বাস্তবতা থেকে বলছি এবং বাস্তবিক অবজারভেশন থেকে বলছি কিছু ক্ষেত্রে পুরুষের চাইতে নারীর ধৈর্য অনেক বেশি বিশেষ করে বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যামিলি ম্যাক্সিমাম সংসার টিকে আছে পুরুষের ধৈর্যের জন্য নয় নারীর ধৈর্যের জন্য নারী যদি জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলে শাশুড়ির জন্য শ্বশুরের জন্য নিজের স্বামীর জন্য জাস্ট একবার ধৈর্য হারিয়ে ফেলবে জবান খুলে প্রতিবাদ করবে সঙ্গে সঙ্গে সংসারটা ভেঙে চুড়ে তছনছ হয়ে যাবে নারী জাস্ট তার ধৈর্যের পরিচয় দিয়ে হাজার গালি খেয়ে হাজার জুরুমের শিকার হয়ে হাজার হাজার অধিকারকে মাটির নিচে চাপা দিয়ে নারী জাস্ট সবরের শক্তি নিয়ে বেঁচে আছে বিধায় সংসারটা টিকে আছে নারী যদি একবার ধৈর্য হারিয়ে দেয় সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঠিক কিনা বলেন অতএব সেই নারী যেই নারী আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহর দিকে তাকিয়ে গালি সহ্য করে আল্লাহর দিকে তাকিয়ে সমস্ত সিচুয়েশনকে ফেস করে এই ধৈর্যশীল নারীকে পছন্দ করে একজন তিনিকে দেখেন আল্লাহ তালা কি বলছেন আল্লাহ বলছেন হোয়াট ইজ দ্য রেজাল্ট অফ সবার ধৈর্য একটা ফলাফল লাগবে তো রেজাল্ট লাগবে তো এত সুন্দর রেজাল্ট যেটা শুনলে আপনার ধৈর্যের জন্য আরও চাহিদা বেড়ে যাবে আপনার গায়ে বল ফিরে পাবেন শক্তি ফিরে আসবে আল্লাহ তালা কি বলছে জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড একটু বোঝার চেষ্টা করেন আল্লাহ বলছেন হিসাব যে বান্দা ধৈর্যশীল হবে যে বান্দা প্রত্যেকটা কষ্টে দুঃখে আল্লাহর উপরে ভরসা করবে পরিস্থিতি সামাল দিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে তার ফলাফল কি হবে আল্লাহ বলছে কেমন কঠিন দিনে যখন বাবা তার সন্তানকে চিনবে না সন্তান তার বাপকে চিনবে না মা তার সন্তান চিনবে না সন্তান তার মাকে চিনবে না বউ স্বামীকে চিনবে না স্বামী তার বউকে চিনবে না সবাই সবাইকে অস্বীকার করবে মুড়িদ পীরকে চিনবে না পীর তার মরিদকে চিনবে না আল্লাহ বলছে কঠিন দিনে ধৈর্যশীল বান্ধা যে হবে তাকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করব কারণ সবাই সুভানন্দ ইন্ডিড দোস উ অবসারভেশন উইল বি গভেন দেয় রেওয়ার্ড উই থর্ট মেজার যা ধৈর্যশীল হবে কেমন কঠিন দিনে আল্লাহ এদের সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবে শুভাব্লাহ পরেন

ধর্জ ধারণ করে এক সপ্তাহের দিকে তাকিয়ে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমি সবরের ছোট্ট একটা মিনিং আজকের প্রোগ্রামে বলতে চাই আমার সামনে অনেকে বসে আছেন অনেকে আমাকে ফেসবুক ইউটিউবে শুনবেন সবরের একটা ডেফিনেশান খুব ভালো করে বুঝে নেবেন সবর মিন্স টাইটিং ইউর বন্ড অ্যান্ড রিলেশনশিপ উইথ আল্লা সুবাহা ওয়ে ইউ আর ফেসিং ডিফিকাল্ট সিচুয়েশনস ইন ইউর লাইফ সবার মানে হচ্ছে আমার জীবনে কষ্ট যত বাড়বে দুনিয়ার সঙ্গে সম্পর্ক তত কমবে আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বেশি বাড়বে সবার মানে জাস্ট চুপচাপ বসে থাকলাম দিস ইজ নট সাবার সাবার মিনস i have to give my best effort i have to do whatever i can do i have to play my role i have to give my best effort ami amar shorbocchoṭa dewar pore tawakkul korbo shobor korbo ebong shobor mone hocche puro prithibi হোল ওয়ার্ল্ড ইজ এগেইনস্ট অফ ইউ পুরো পৃথিবীর সবাই আপনার বিপক্ষে নো ওয়ান ইজ ট্রুলি দেয়ার ফর ইউ কেউ আপনার আশেপাশে নেই নো ওয়ান ইজ টং ইউর সাইট আপনার পক্ষ কেউ নিচ্ছে না অ্যাট দা সেম টাইম ইউ হ্যাভ টু বিলিভ ইন ইট যে আল্লাহ আমার সঙ্গে সব জায়গায় আছেন প্রতিটা মুহূর্তে আছে পুরো দুনিয়া আমার সঙ্গ ছাড়তে পারে বাট আমার সঙ্গে আছে একজন বলেন সবাই তিনি কে ইট ইনক্লুডস aspects of being self-disciplined and remaining spiritually steadfast when you are facing so many problems, difficult situations, all the circumstances that you are facing right now in your life. just. সবর মানে আধ্যাত্মিকভাবে অবিচল থাকা সবর মানে শারীরিকভাবে শক্তিশালী হওয়া সবর মানে যত কষ্ট আসুক আমার ভরসা আমার শক্তি আমার সব কিছুর আশার ভরসার জায়গা একজন বলেন সবাই তিনি কে তিন নম্বর সে নারীকে তালা বড্ড ভালোবাসেন যেই নারী কোনো অন্যায় করার পরে তবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন নারীর জীবনটা খুবই সেন্সিটিভ নারীর জান্নাতে যাওয়া যেমন সহজ নারীর জাহান নামে যাওয়ার কারণ কিন্তু অসংখ্য রয়েছে নারী জাস্ট পর্দা করবে না নামাজ পড়তে পারে রোজা রাখতে পারে হজ করতে পারে জাকাত দিতে পারে কিন্তু পর্দাহীন নারী হওয়ার জন্য সে জাহান্নামিও হতে পারে ঠিক কিনা বলেন যদি নারীর যে কোনো অন্যায় হয়ে যায় যদি নারীর সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে আল্লাহর কাছে স্যালেন্ডার করে আল্লাহ স্যালেন্ডার করলাম আমার দ্বারা অন্যায় হয়ে গিয়েছে আল্লাহ বলছে এই নারীকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি তো মাল্লাহ পড়বেন না আপনার সবাই এবং এটা খুবই সেন্সিটিভ ইস্যু দেখেন আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে যে যেমনভাবে তার মাঝে রয়েছে আকল কিংবা বিবেক নামের প্রহরা অ্যাট দ্য সেম টাইম হি হ্যাজ ইভিল কাউন্সিল অফ এন ঠিক তেমনিভাবে মানুষের মাঝে রয়েছে নস কিংবা প্রবৃত্তির কুমন্ত্রণা মানুষের আকল কিংবা মেধা ইট ইনকারেজেস পিপল টু ডু সামথিং গুড মানুষের এই যে আপনার মেধা আল্লাহ দিয়েছেন এই যে বোঝার শক্তি আল্লাহ দিয়েছেন এটা মানুষকে ভালো কাজে মোটিভেট করে ইন্সপায়ার করে উদ্বুদ্ধ করে অ্যাট দ্য সেম টাইম শয়তানের রিসপিরিং ধোকা মানুষকে অন্যায় কাজে মোটিভেট করে মানুষ যখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে অন্যায় করে ফেলে এবং ওয়েন হি রিয়েলাইজ যে আল্লাহ আমি তো ভুল করে ফেলছি আল্লাহ এ তো আমি অন্যায় করে ফেলেছি তো আমার করা উচিত ছিল না তোমার বান্দা হিসেবে যখন বান্দা রিয়েলাইজ করে যে আমার ভুল হয়ে গেছে এবং আল্লাহকে বলে আল্লাহ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি আমি অন্যায় করে ফেলেছি এটা আমি ইন্টেনশনালি করি নাই এটা বাই মিস্টেক হয়ে গেছে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো আল্লাহ বলছেন আল্লাহ ওয়াই হ্যাভ বুল আমি আল্লাহ সেই বান্দাকে ভালোবাসি যে বান্দা অন্যায় করার পর পরে আমার কাছে ফিরে আসে সুমালা পড়বেন না আপনারা অতএব সেই নারী সেই যুবক সে মানুষ যে মানুষ অন্যায়ের করে আল্লাহর কাছে ফিরে যায় তবা করে তাকে আল্লাহ স্বয়ং নিজেই ভালোবাসার ঘোষণা করে দিয়েছেন সুমালা পড়েন সবাই অতএব প্রিয় বোন দেখে বলতে চাই প্রিয় বোন আমার যদি অন্যায় হয়ে যায় স্থির থাকবেন না অন্যায়ের উপরে অবিচল থাকবেন না তবা করতে হবে এক সপ্তাহের উপরে আওয়াজ দিয়ে সবাই তিনি কে চার নাম্বার এটা খুবই সেন্সিটিভ এই চার নাম্বারটা অনেক মেয়ের মাছ থেকে আজকে হারিয়ে গিয়েছে সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী তার স্বামীর জন্য তার ইজ্জতকে রক্ষা করে তার সতীত্বকে রক্ষা করে যেই নারী একজন পুরুষের সঙ্গে প্রেম করার পূর্বে ইজ্জত দেওয়ার পূর্বে এটা বলে যে এই ইজ্জত কোন পুরুষ পাবে না এই ইজ্জত একমাত্র পাবে আমার স্বামী আমার মিষ্টি গলা আমার যত্ন আমার ভালোবাসা কোনো অবৈধ বয়ফ্রেন্ড পাবে না এটা পাবে জাস্ট আমার স্বামী এই চিন্তা করে যেই নারী তার ইজ্জতকে রক্ষা করতে পারে সতীত্বকে রক্ষা করতে পারে তাকে ভালোবাসা একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে একটা কথা বলতে আই ফিলিং সো সাই বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট দ্য রিয়ালিটি আমাকে সেটা নিয়েই কথা বলতে হবে যে বাস্তবে চলছে ওয়ার্স গোয়িং অন ইন দ্য সোসাইটি দিস ইজ মাই রেসপন্সিবিলিটি দ্যাট আই শুড টক অ্যাবাউট অন দিস ম্যাটার যা ঘটছে তা আমাকে বলতে হবে চাই মানুষ আমার উপরে রাগ করুক কিংবা খুশি হোক এটা আমার দায়িত্ব বলা একজন মেয়েকে যদি কোনো অফিসের বস বলে যে আমি তোমাকে পাঁচ কোটি টাকা দেব এবং এই অফিসে একটা ভালো পোস্টে জব দেবো একটাই শর্ত আমার সঙ্গে এক রাত থাকতে হবে শুইতে হবে না আমি বলতে খুব বোধ করছি খুব সাই ফিল করছি এবং অত্যন্ত লজ্জাবোধ থেকে আমি কথাগুলো বলছি তো সেই মেয়েটা কখনো রাজি হবে না বলবে আমার জব দরকার নাই আমার ইজ্জতটা আমার কাছে দামি ঠিক সেই মেয়েটা যেই মেয়েটা টাকার কাছে ইজ্জত বিক্রি করবে না যে মেয়েটা কোটি টাকার বিনিময়ে ইজ্জত দিতে চায় না সেই মেয়েটা তার বয়ফ্রেন্ডের দু একটা মিষ্টি কথা তার বয়ফ্রেন্ড কয়েকবার রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াইছে কয়েকটা মিষ্টি আলাপ দিয়েছে বিয়ের প্রলোভন দিয়েছে সেই মেয়েটা জাস্ট কয়েকটা মিষ্টি কথার জন্য বয়ফ্রেন্ডের কাছে স্বামীর পাওনা সবচেয়ে দামি সম্ভব সবচেয়ে দামি জিনিস ইজ্জতটা বিলীন করতে একটা মুহূর্ত না ঠিক কিনা বলেন কথা কে বলবে কথা কে বোঝাবে যে একজন নারীর জীবনে তার সতীত্ব সবচেয়ে বড় দামি সম্পদ তার ইজ্জত সবচেয়ে বড় দামি সম্পদ একজন পুরুষ যে শান্তি চায় সেই শান্তির নাম হচ্ছে পবিত্রতা একজন পুরুষ তার স্ত্রীর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস চায় চরিত্র তার ইজ্জত তার সম্মান যখন পুরুষ বুঝতে পারে যে এই মেয়ে বিয়ের আগে ইজ্জত নষ্ট করেছে সতীত্ব নষ্ট করেছে তখন সেই পুরুষ তার স্ত্রীর প্রতি ন্যূনতম সম্মান প্রদর্শন করতে পারে না ঠিক কিনা বলেন যুবক ভাই অতএব সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে নারী তার স্বামীর অনুপস্থিতিতে ইজ্জতকে রক্ষা করে সতীত্বকে রক্ষা করে সেই নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে অতএব আমার বন্ধুকে বলবো প্লিজ সতীত্বকে রক্ষা করেন ইজ্জতকে রক্ষা করেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমিন পাঁচ নম্বর সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী গিবোধ করে না জবান দিয়ে কারো নামে বদনাম করে না এরকম নারী পাওয়া খুবই রেয়ার যা বদনাম থেকে বেঁচে থাকে ইভেন আমার তো মনে হয় তিন চারজন নারী ভাবিরা মামিরা খালারা মহিলারা একসঙ্গে হইলে দশটা কথার মধ্যে আটটা কথাই হয় মানুষের বদনাম আর গিবদ নিয়ে ঠিক কিনা বলেন আল্লাহ তালা বলছেন ওলা তোমরা একে অপরের নামে করো না অতএব সে নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যেই নারী গিবত থেকে বেঁচে থাকে সময় সুভান আল্লাহ ছয় নম্বর সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই স্বামী যেই নারী তার স্বামীর প্রতি আনুগত্যশীল এবং সাপোর্টিভ দেখেন যেই নারী তার স্বামীকে খুশি করতে পারে না যে নারী তার স্বামীকে সাপোর্ট করতে পারে না আমি তাকে নারী মানতেই প্রস্তুত না নারী মানেই হচ্ছে কোমল হৃদয়ের নারী মানেই হচ্ছে আনুগত্যশীল নারী মানেই লজ্জাশীল নারী মানেই স্বামীর চোখের শান্তির জায়গা নারী মানেই পুরুষের চোখের এমন এক জায়গা যেই জায়গাতে পুরুষ এটা ভাবে যে পৃথিবীর কোথাও আমি শান্তি পাবো না বাট আমার নারীর কাছে আমার ওয়াইফের কাছে আমি শান্তি খুঁজে পাবো এটাই শান্তির ঠিকানা এটার নামই হচ্ছে আসল নারী ঠিক কিনা বলেন যে নারী খারাপ সময় আসলে সাপোর্ট দেওয়া বাদ দিয়ে স্বামীর বিরুদ্ধাচরণ করে স্বামীর এগেনস্টে যায় স্বামীর হাত ছেড়ে দেয় আনুগত্যশীল যেই নারী নয় সে নারীকে আল্লাহ ভালোবাসেন না অতএব যদি আল্লাহ ভালোবাসা পেতে চান আপনাকে আপনার স্বামীর জন্য সাপোর্ট দিতে হবে স্বামীর জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে স্বামীর জন্য আনুগত্যশীল হতে হবে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমিন সাত নম্বর যেই নারী তার দৃষ্টিকে সংযত রাখে পর পুরুষ দেখলে চোখটা নামিয়ে রাখে সে নারীকে ভালোবাসে একজন বলেন সবাই তিনি কে আজকালকার মেয়েরা বোরকা পরে হেজাব পরে নেকাপ পরে সব পরে বাট পর্দার ভেতরে চোখ দিয়ে পরপুরুষের দিকে লাল সার চুকে তাকায় এরকম মেয়ে বলন্ত সবাই আছনা না নাই আল্লাহ বলছেন ওকুল্লিল মুমিন নারীদেরকে বলো মুকমিনা নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে অতএব যেই নারী দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে সেই নারীকে ভালোবাসে একজন বলেন সবাই তিনি কে আট নাম্বার সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী পাবলিক প্লেসে পারফিউম ইউজ করে না সুগন্ধি ইউজ করা না একজন নারী জাস্ট স্বামীর জন্য পারফিউম ইউজ করবে স্বামী ছাড়া পাবলিক প্লেসে যেই নারী সুগন্ধি ব্যবহার করবে এবং তার সুগন্ধির গ্রান শুনে সে ঘ্রান শুনে যে পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে অ্যাট্রাক্টিভ হবে সেই পুরুষের সঙ্গে জেনার গোনা তার আমল নামায় অ্যাড হবে বলেন সবাই বিল্লাহ সো ডোন্ট ইউজ পারফিউম ইন পাবলিক প্লেস ইউ জাস্ট হ্যাভ টু ইউজ দ্য পারফিউম ইন ফ্রন্ট অফ ইউর হাজব্যান্ড স্বামী ছাড়া পরপুরুষের সামনে যাওয়ার সময় পাবলিক প্লেসে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করতে পারবে না ঠিক কিনা বলেন নয় নম্বর সে নারীকে তালা বড্ড ভালোবাসেন যে নারী হেল্পিং মাইন্ড বিলং করে মানুষের পাশে দাঁড়াবার মনোমাইন্ড যে নারীর ভিতরে আছে সে খুব অসাধারণ নারী আপনারা জানলে অবাক হবেন এমন অনেক মেয়ে আছে যেই মেয়েদের টাকা পয়সা কম হওয়ার জন্য তারা বড্ড আফসোস করে যে রে যদি আমার টাকা থাকতো যদি আমার কয়েক কয়েক কোটি টাকা থাকতো আমি এ মানুষটার সাহায্য করতাম এ মানুষটার কষ্ট দুঃখ আমি দূর করে দিতাম এই যে চিন্তাটা আছে না মানুষের মনের ভিতরে যদি টাকা থাকতো হেল্প করতাম যদি থাকতো দিতাম সাহায্য করতাম পাশে থাকতাম এই চিন্তার জন্য আল্লাহ তার আমল্লামায় সেম দান করবে সুমন পড়ে অতএব সেই নারী যার মাঝে সাহায্যের একটা মনোমাইন্ড আছে হেল্পিং মনোমাইন্ড আছে মানুষের পাশে সে থাকতে চায় তাকে ভালোবাসে একজন বলেন সবাই তিনি কে দশ নম্বর সে নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী হিজাব বোরকা তথা পর্দা মেনটেন করে এবং পর্দাটা জাস্ট শো অফ পর্দা নয় মডার্ন পর্দা নয় একদম খাস পর্দা যে পর্দা করলে পুরুষের চোখ খারাপ হয় না যে পর্দা করলে পুরুষের দৃষ্টি নষ্ট হয় না যে পর্দা করলে নিজের দেহের কোনো অংশ দেখা যায় না যে পর্দা করলে দেহের কোনো পার্টের ভাজ বোঝা যায় না যেই পর্দা করলে দেহের মোটা বা চিকন দেহের কোনো আকর্ষণীয় অংশ যেন পুরুষের কাছে শো না হয় যেই পর্দা করলে আল্লাহ আল্লাহতালা খুশি হয় এই পর্দা প্রত্যেকটা মেয়েকে করতে হবে আল্লাহ সেই পর্দা করার তৌফিক প্রত্যেকটা নারীকে তৌফিক দান করতে পারে আমিন অতএব পর্দা জাস্ট করলেই হবে না পর্দাটা পর্দার মতো করতে হবে যে পর্দা করেছেন আম্মা যান আ আল্লাহ তালা আনহা যে পর্দা করেছেন খাদিজা রদি আল্লাহ তালা আনহা যে পর্দা করেছেন আম্মা যান ফাতেমা রদি আল্লাহ তালা আনহা এরকম পর্দা যদি প্রত্যেকটা মেয়ে করতে পারে তাকে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে তো দশটা গুণ বলার চেষ্টা করেছি এবং দশটা গুণ বলতে গিয়ে আমার কথার মাঝে হয়তো বা ডানবাম হতে পারে মিস্টেক হতে পারে আল্লাহ সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিয়ে এই দশটা গুণ প্রত্যেকটা নারীর মাঝে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক পরে সবাই আমিন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তালা দশটি গুণে গুণান্বিত করুক আমরা সকলে জবানগুলি পড়ছে আমিন